আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার চটপটির রেসিপি নিয়ে। সাথে থাকছে চটপটি মশলা। এই প্রচণ্ড গরমে বাইরে না যেয়ে খুবই সহজে বানিয়ে ফেলুন ঘরে বসেই চটপটি, সাথে চটপটির মশলা। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে 1 কাপ নিয়ে নেবেন ডাবলি। এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, চাইলে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। খুব ভালো করে ধুয়ে বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধটা এমনভাবে করবেন দানাগুলো যেন আস্ত থাকে। সাথে নিচ্ছি একটা আলু আর ডিম। আলুটাকে সেদ্ধর পর একটু থেতলে নেবেন, ডিমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। চলুন চটপটির মশলাটা তৈরি করে নেই। 3 টেবিল চামচ নিয়ে নেবেন পাঁচফোড়ন, সাথে মৌরি 2 টেবিল চামচ, লবঙ্গ 20 থেকে 25টা, শুকনো মরিচ প্রায় 8-10টা, সাথে নেবেন গোটা জিরা 2 টেবিল চামচ, আর নিয়ে নেবেন ধনিয়া 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, সাথে বিট নুন 1 টেবিল চামচ। বিট নুনটাকে রেখে বাকি সবগুলোকে একসাথে খুব ভালো করে একটু ভেজে নেবেন। আচ্ছা, প্রথমে শুকনো মরিচটাকে ভেজে নিলে সুবিধা হয়, তাই মরিচটাকে ভেজে নেওয়ার পর সবগুলো মশলা একসাথে একটু ভেজে নেবেন। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন সব কিছু একসাথে একটা ব্লেন্ডারের জারে মিহি ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর বিট নুনটাকে মিশিয়ে নেবেন। তৈরি কিন্তু আমাদের চাট মশলা বা চটপটি মশলা। এটাকে কিন্তু এভাবে রেখেই খেতে পারবেন প্রায় 1 মাসের মতো। আচ্ছা, এখন চটপটি তৈরির জন্য একটা টক তৈরি করে নিচ্ছি। নিয়ে নেবেন তেঁতুলের কাত, এতে দিয়ে দেবেন বিট নুন, সামান্য চিনি, সামান্য চিলি ফ্লেক্স, দিয়ে দেবেন তৈরি করে রাখা চাট মশলা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন ডাবলিটাকে সেদ্ধ করে রেখেছিলেন, সেটাতে দিয়ে দেবেন চাট মশলা 2 টেবিল চামচ, সাথে থেতলে রাখা আলু সেদ্ধ আর ডিম কুচিটা দিয়ে দেবেন। এই চটপটি কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। দিয়ে দেবেন ধনে পাতা কুচি, সাথে দেবেন পেঁয়াজ কুচি, দিয়ে দেবেন কাঁচামরিচ কুচি, তৈরি করে রাখা তেঁতুলের টক বা তেঁতুলের কাত। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। এর টেস্ট বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দেবেন 2 টেবিল চামচ লেবুর রস।
তৈরি কিন্তু আমাদের চটপটি। দেখলেন তো কতটা সহজেই ঘরে বসেই তৈরি করে নিতে পারেন বাইরের মামাদের মতোই চটপটি। যদি সহজ রেসিপিতে আমার এই চটপটির মশলা সহ চাটপাটি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ঘরে বসে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।